আরও একটা AIIMS কেন্দ্রের bjp সরকারকে দিতে হবে। জমি জটের কারণে AIIMS না দিয়ে যে বঞ্চনার গল্প চালিয়ে যাচ্ছে, সেই বঞ্চনার গল্প বাংলা পক্ষ আর শুনবে না। বাংলা পক্ষ ফারাক্কার উত্তরের সমস্ত মানুষকে জাগ্রত করতে চাইছে, সচেতন করতে চাইছে, বোঝাতে চাইছে এই কেন্দ্রের bjp সরকার বঞ্চনার কথা বলে আদপেও তারা কিন্তু বঞ্চনার কোনো Solution করতে চাইছে না। Solution দেখাচ্ছে? Solution দেখাচ্ছে বাংলা পক্ষ। সেই সলিউশনের জন্যই আজ জলপাইগুড়ির বুকে এক ঐতিহাসিক মিছিল হলো। এই মিছিল থেকে যে বার্তা পৌঁছলো, সেই বার্তায় যদি bjp সরকার কর্ণপাত করে তাহলে ভালো, না হলে ভবিষ্যতে উত্তরের প্রত্যেক কটা জেলায়, এমনকি পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা জেলায় এই AIIMS নিয়ে বাংলা পক্ষ মিছিল করবে।
amitshah জবাব দাও, narendramodi জবাব দাও। জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় AIIMS এর দাবিতে এই লড়াই চলছে।
আজ জলপাইগুড়িতে এক ঐতিহাসিক মিছিল হলো। উত্তরের জেলায় বাংলা পক্ষের তরফ থেকে আরও একটা AIIMS এর দাবি দীর্ঘদিন ধরে বাংলা পক্ষ জানিয়ে আসছে। জমি জটের কারণে বিভিন্ন অছিলায় কেন্দ্রের bjp সরকার যে কারণে উত্তরের জেলায় আরও একটা AIIMS হতে পারে বলে কি করে হওয়া সম্ভব, এই কথাগুলো এখান থেকে নির্বাচিত bjp র প্রতিনিধিরা, সাংসদেরা, ইভেন বিধায়কেরা অবধি একের পর এক বিবৃতি দিয়ে জানিয়েছিলেন যে উত্তরের জেলায় আরও একটা AIIMS কেন্দ্রীয় সরকার করতে পারে যদি রাজ্য সরকার সেখানে জমি দেয়। এই জমি জটের অছিলায়, এই একটা টালবাহানায় উত্তরের জেলাকে বঞ্চনা হচ্ছে বলে এই বঞ্চনার গল্প শুনিয়ে আদপেও যে তারা AIIMS করতে চায় না, সেটা বিগত চার বছর ধরে বাংলা পক্ষ প্রমাণ করে দিচ্ছে। কিভাবে দিচ্ছে? তার কারণ হচ্ছে বাংলা পক্ষ বিগত চার বছর ধরে জলপাইগুড়ির দোমোহনীতে রেলের পরিত্যক্ত প্রায় পাঁচশো একর জমি, যেটা রেলের দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, বালি মাফিয়ারা, মাটি মাফিয়ারা সেখান থেকে বালি তুলে মাটি তুলে নিয়ে বাইরে বিক্রি করে দিচ্ছে এবং রেলের সম্পত্তি, সরকারের সম্পত্তি নষ্ট হচ্ছে। AIIMS AIIMS কার? কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য দপ্তরের। তাহলে রেল দপ্তর, স্বাস্থ্য দপ্তর, তারা যদি নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন করে, রাজ্যের এখানে কোনো ভূমিকা নেই, রাজ্যের এখানে কোনো মতামত নেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। দোমোহনীতে তিন তিনখানা রেল স্টেশন, দোমোহনী একটা সময় ঐতিহ্যবাহী রেল জাংশন ছিল, দোমোহনী টাউন, দোমোহনীতে ওয়াই চ্যানেল, দোমোহনী জংশন, তিন চারশো মিটারের মধ্যে ন্যাশনাল হাইওয়ে, এত সুন্দর কানেক্টিভিটিতে আরও একটা AIIMS কেন্দ্রের bjp সরকারকে দিতে হবে। জমি জটের কারণে AIIMS না দিয়ে যে বঞ্চনার গল্প চালিয়ে যাচ্ছে, সেই বঞ্চনার গল্প বাংলা পক্ষ আর শুনবে না। বাংলা পক্ষ ফারাক্কার উত্তরের সমস্ত মানুষকে জাগ্রত করতে চাইছে, সচেতন করতে চাইছে, বোঝাতে চাইছে এই কেন্দ্রের bjp সরকার বঞ্চনার কথা বলে আদপেও তারা কিন্তু বঞ্চনার কোনো Solution করতে চাইছে না। Solution কে দেখাচ্ছে? Solution দেখাচ্ছে বাংলা পক্ষ। সেই সলিউশনের জন্যই আজ জলপাইগুড়ির বুকে এক ঐতিহাসিক মিছিল হলো। এই মিছিল থেকে যে বার্তা পৌঁছলো, সেই বার্তায় যদি bjp সরকার কর্ণপাত করে তাহলে ভালো, না হলে ভবিষ্যতে উত্তরের প্রত্যেক কটা জেলায়, এমনকি পশ্চিমবঙ্গের প্রত্যেক কটা জেলায় এই AIIMS নিয়ে বাংলা পক্ষ মিছিল করবে। জয় বাংলা।
জয় বাংলা। জলপাইগুড়িতে দ্বিতীয় AIIMS এর দাবিতে এই লড়াই চলছে। দমনিতে দ্বিতীয় AIIMS এর দাবিতে এই লড়াই চলছে। দ্বিতীয় AIIMS এর দাবিতে বাংলা পক্ষ লড়ছে। বাঙালি শত্রুদের বিরুদ্ধে বাংলা পক্ষ লড়ছে। ভূমিপুত্রদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা। বিহারে দুটো AIIMS, বাংলা একটা কেন? bjp সরকার জবাব দাও। ইউপিতে তিনটে AIIMS, বাংলা একটা কেন? মোদী সরকার জবাব দাও। জয়ন্ত রায় জবাব দাও। নিশীথ প্রামাণিক জবাব দাও। মনোজ টিগ্গা জবাব দাও। রাজু বিশ জবাব দাও। সুকান্ত মজুমদার জবাব দাও। বাংলায় দ্বিতীয় AIIMS হচ্ছে না কেন? বাংলা শত্রু bjp জবাব দাও। মনোজ টিগ্গা জবাব দাও। জয়ন্ত রায় জবাব দাও। রাজু বিশ জবাব দাও। সুকান্ত মজুমদার জবাব দাও। amitshah জবাব দাও। narendramodi জবাব দাও। জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় AIIMS এর দাবিতে এই লড়াই চলছে। বাংলা পক্ষ দ্বিতীয় AIIMS এর দাবিতে লড়ছে। দ্বিতীয় AIIMS এর দাবিতে লড়াই চলছে। ভূমিপুত্রদের ভয় নাই। জলপাইগুড়ির ভূমিপুত্রদের ভয় নাই। শিলিগুড়ির ভূমিপুত্রদের ভয় নাই। কোচবিহারের ভূমিপুত্রদের ভয় নাই।
দার্জিলিং এর ভূমিপুত্রদের ভয় নাই। আলিপুরদুয়ারের ভূমিপুত্রদের ভয় নাই। উত্তর দিনাজপুরের ভূমিপুত্রদের ভয় নাই। দক্ষিণ দিনাজপুরের ভূমিপুত্রদের ভয় নাই। মালদার ভূমিপুত্রদের ভয় নাই। বাংলার কোন ভূমিপুত্রর ভয় নাই। ভূমিপুত্রদের ভয় নাই। বাঙালি তোমার ভয় নাই। রাভাদের ভয় নাই। রাজবংশীদের ভয় নাই। কোচদের ভয় নাই। মেচদের ভয় নাই। আদিবাসীদের ভয় নাই। বাঙালি তোমার ভয় নাই। ভূমিপুত্র তোমার ভয় নাই। ভূমিপুত্রদের স্বার্থে banglapokkho লড়ছে। দ্বিতীয় AIIMS-এর দাবিতে লড়াই চলছে। পাহাড় থেকে মোহনা, পাহাড় থেকে মোহনা, পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে সমুদ্র। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.